তো আমি প্রসাদ যা দিয়েছিলাম, এবার প্রসাদটা নিয়ে চলে যাব। আমার লাড্ডু সেবা হয়ে গেছে। তো আজ সকালে এগুলো দিয়েছিলাম লাড্ডুকে। এই যে দেখো, এগুলো আজ লাড্ডুকে দিয়েছিলাম সকালবেলা। এবার এই প্রসাদগুলো আমাদের। আর এখানে আমি সবজি কেটে রেখেছি, এই যে দেখো, এই সবজিটা বানাবো। আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আজ কি রান্না করবো জানো? আজ খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য আমি ডালটা সিদ্ধ দিতে দিচ্ছি। আর এদিকে দুধও আছে, একটু পায়েস করে নেব। আর এই সবজিটা রান্না করব আর পাঁপড় ভাজা করব। তো আজ গোপালের ভোগ হবে এটাই, খিচুড়ি, সবজি আর পাঁপড় ভাজা। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।